Hello everyone, আসসালামু আলাইকুম। দেখেন চলে আসলাম পাখির মার্কেটে। দেখেন কিভাবে নিলামে পাখি এদেশে বিক্রি করা হয়। দেখেন যারা আরবি বোঝেন তারা এক স্পষ্ট বোঝা যাবেন। দেখেন কিভাবে নিলাম হচ্ছে। দেখেন এক জোড়া লাভবার্ড পাখি লাস্ট পর্যন্ত কত টাকা ওঠে দেখুন। দেখুন উনি কি বলছে আরবিতে, দেখছেন? মানে এখন মুলামুলি চলতেছে, যে সবার উপরে থাকবে তাকেই পাখিটি দিবে। দেখেন অলরেডি 205 রিয়েল উঠছে, তার মানে বাংলাদেশে 6000 টাকার উপরে এক জোড়া লাভবার্ড পাখি। তা আসলে এই দেশে এইভাবে বিক্রি করা হয়। আপনি চাইলে আলগাতে বসেও বিক্রি করতে পারেন, তবে নিলামে যারা বিক্রি করতে চায় তারা এইভাবে বিক্রি করে থাকে। তা আসলে বাংলাদেশের মতো আমরা দেশে জিজ্ঞাসা করা জানা যে কত কি আসে বিষয়। যাই হোক, এই ছেলেটা দেখছেন, এই ছোট বাচ্চাটা তার বাবাকে নিয়ে এসে পাখির জন্য উনি পাখিটা নিয়ে নিল। দেখেন আবার এটাকে আবার নিলামে তুলবে। তো এইভাবে এখানে বিক্রি করা হয়। দেখেন 500 রিয়াল অলরেডি এক জোড়া ঘুঘু পাখি, তবে এগুলো এই ঘুঘু না, এগুলো একটু হাই লেভেলের। দেখেন 500 রিয়াল অলরেডি এটার দাম উঠে গেছে। তো এইভাবে আসলে এদেশে বিক্রি করে থাকে। চলুন আমরা একটু অন্য সাইডে দেখে। দেখেন এখানে আজনবী থেকে সৌদি যে কোনো কেউ কিনতে পারবে, যে কোনো কেউ নিলামে তুলতে পারবে।
كيف حالك؟
هلا والله، شلونك؟
الحمد لله.
أخبارك؟ وين من زمان ما شفتك.
موجود موجود.
يلا عشان شغل سوا سوا.
ايش حاليا هذا كيف امشي كويس؟
ها؟
موجود هذا كروان فروق كم الحين سوق؟
لا لا لا، لا رخيص سوق الحين، سوق تعبان.
كم؟ 130.
هنا ممكن 130 150، بس بالمحل يجي غالي 250 200.
أنا موجود الحين الحمد لله 12 4.
ما شاء الله. كم بيبيع جملة؟ وشلون؟
لوتينو.
موجود معك شاي؟
لا أنا ما بيجيب موجود
على كم يبيع حقنا؟ أبي أنا يدور فايدة.
خلاص أنا أكلم، أنا موجود شوي بس أنا أكلم الحين.
أكيد.
দেখেন ওনার সাথে কথা হচ্ছে, ওনারও দোকান আছে, ওনার আমার ককাটাল বেবিগুলোর জন্য বলছে। আমি বলছি 130 রিয়াল অলরেডি আমাকে বলছে একজনে, তুই নিলে এর থেকে বেশি নিতে হবে।
কনুর দেখেন মাশাআল্লাহ 1000 রিয়াল জোড়া।
তো উনি বলতেছে দেখবে।
সৌদি আরবে কনুর পাখি 1000 রিয়াল জোড়া।
দেখেন এখানে কুনুর পাখি দেখছেন খুবই সুন্দর।
দেখেন ক্রিমিনো যাবা, এটা খুব সুন্দর মাশাআল্লাহ।
তো কুনুর পাখি 1000 রিয়াল জোড়া। আর দেখেন এই ক্রিমিনো যাবা, দেখেন এগুলো ওর, তো এগুলো 350-400 রিয়াল জোড়া ক্রিমিনো। দেখেন খুবই সুন্দর।
ক্রিমিনো
আসলে জাবা পাখি সহজে ডিম বাচ্চা করতেছে না, যদি আপনার জায়গা পছন্দ হয়ে যায়, সেটা পছন্দ হয়ে যায়, তাহলে এত ডিম বাচ্চা করবে কল্পনার বাইরে।
এগুলো আগে অনেক দাম ছিল, এখন 400 রিয়াল জোড়া মনে হয়। হাকিমিন ক্রিমিনো মিয়া দেখেন ক্যালসিয়াম খুব সুন্দর, 25 গ্রাম 40 রিয়াল। দেখেন সিরিয়ালেক্স দেখেন, তাও আবার 40 রিয়াল। সালাম আলাইকুম। বাংলাদেশি নাকি তা हिंदी नहीं।
হিন্দি
ए जोड़ा कितना का है?
जी
है ए तलाता बा कितना?
350।
हाँ
350। 350। 350।
দেখেন এখানে 3 পিস আছে, ওনারা হয়তো 350 400 রিয়াল হইলে এগুলা বিক্রি করে দিবে।
हाँ এনে হাব্বা মিয়া রিয়াল।
আসলে আমারই বেশি চায় নাই, এগুলা কিন্তু আনকমন কিছু পাখি। এই হাটের মধ্যে সবচেয়ে বেশি হাঁস মুরগি আসে। যারা হাঁস মুরগি নিতে চান সৌদি আরবের ভিতরে পাইকারি অথবা খুচরা এখানে আসতে পারেন।
চলে আসলাম এখানে।
এখানে প্রচুর হাঁস মুরগি আসে।
এখানে কি অবস্থা দেখেন, বাজিগর মাশাআল্লাহ লুটিনো সৌদি আরবে 20 রিয়াল জোড়া।
আপনাকে আসতে হবে প্রতি শুক্রবার ফজর নামাজের পরে বসে হাটটি।
বাজিগর বাংলাদেশের 3000 3500 টাকা। কি অবস্থা? আচ্ছা তো মোদের শীত লাগে বেশি।
6 মাসে একবার গোট বার করে বুঝছেন।
মাশাআল্লাহ। কি জেব্রা কত করে চলে?
30।
30 রিয়াল। তো বাড়ছে তো দাম, জেব্রার দাম তো বাড়ছে।
হ্যাঁ কত বাজার কথা
30 রিয়াল হলে মোটামুটি আগের থেকে একটু,
না জুমলা 30 আর এমনি 35 বেশি।
তো আগে ধুমলা 20 টাকা না 22 টাকা।
জোড়া এক দুই জোড়া নিলে 35 টাকা বেশি।
ও মোটামুটি সব উঠছে।
40 টাকা কই 35 টাকা হইলে বেশি।
দেখেন লাভবার 300 রিয়াল জোড়া, 400 রিয়াল জোড়া, কালার বুঝা এলবিনো এও 400 রিয়াল 500 রিয়াল কালার বুঝা। এমা কবুতরগুলো দেখেন, সাদা সাদা কবুতরগুলো, এগুলো আসলে 20 রিয়াল জোড়া, এগুলো 20 রিয়াল জোড়া, দাম বেশি না। মাশাআল্লাহ, কবুতরগুলো খুব সুন্দর আছে।
হাঁসগুলি দেখছেন, এক একটা 100 রিয়াল পিস। তো আসলে এখানে সব কিছু পাওয়া যায়। দেখেন এক জোড়া বাজিগর পাখি, তিনটা বাচ্চা সহ 200 রিয়াল অলরেডি বলতেছে।
200 রিয়াল জোড়াটা, এক জোড়া বাজিগর তিনটা বাচ্চা সহ 200 রিয়াল জোড়া, বাংলাদেশে 6500 টাকা, বাংলাদেশে 6500 টাকা।
কবুতরগুলি দেখছেন খুবই সুন্দর, তবে হোয়াইট মানে সাদা যে কোনো জিনিসে খুবই সুন্দর লাগে। দেখেন খুবই সুন্দর।
80 80
এখানে এক জোড়া লাভবার্ড পাখি 190 রিয়াল, দেখেন লেনদেন হয়ে গেছে। তো আসলে এভাবে এখানে চলে।
ভাই মোরগগুলো আমার কাছে অনেক সুন্দর, দেখেন খুবই সুন্দর ভাই, এগুলো শৌখিনতার জন্য দেখেন খুবই সুন্দর, দেখেন খুব সুন্দর লাগে মোরগগুলো। তো এগুলো আসলে বেশি না, একটা 80 রিয়াল 100 রিয়াল করে।
रुपया लगाया, सम्मान लगाया, पूरा काम खराब किया। अयो यार।
जोड़ा जोड़ा कितना ये जोड़ा है?
بس ودي لهم سعيهم. السيرة الحين هذول انا خفيت شراهم بس ما حبيتهم كلهم. اي هذول الحين 15 215.
इसका कोई पता नहीं सकता कौन सा है ना।
एक ही है, एक ही पीस है।
দেখেন এখানে একটা ককাটেল টিম করা এলবিনো, এটা বোসা বোসা বলতে পারে, একটু কথা বলতে পারে। তো এটার দাম 350 রিয়াল, প্রায় বাংলাদেশের 11,000 টাকার উপরে। তো ককাটেল পাখিটা কথা বলতে পারে, এই কারণে এটা 350 রিয়াল। তো এটা একটু টিম করা বলে, আরবিতে আলিফ বলে আর কি। তো যাই হোক ভাই, ভিডিওটি যদি ভালো লাগে তো সবাই শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন। প্রতি শুক্রবার এই মাঠটি মানে হাটটি বসে সৌদি আরব আল কাসিম বুরাইদা শহরে। যারা দেখার ইচ্ছা তারা আসতে পারেন, যদি কোনো কিছু কেনার ইচ্ছা তাহলে আপনারা আসতে পারেন। দেখেন আমি আবারও বলি, প্রতি শুক্রবার সকালবেলা বসে ফজর নামাজের পর থেকে এই হাটটি শুরু হয়। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, জাযাকাল্লাহ খায়ের।